টানা বৃষ্টিপাতের জেরে ময়ূরেশ্বরে ড্রেনের জল ছাপিয়ে উঠল পাকা রাস্তায়। দুদিনের টানা বৃষ্টিপাতের জেরে ময়ূরেশ্বরে ড্রেনের জল ছাপিয়ে উঠছে পাকা রাস্তায়, যার ফলে সমস্যায় পড়ছে ময়ূরেশ্বর গ্রামের মানুষ। উল্লেখ্য, গতকাল ও আজ দুদিনের টানা বৃষ্টিপাতের পর ময়ূরেশ্বর গ্রামে বিভিন্ন জায়গায় ড্রেনের জল ছাপিয়ে উঠেছে পাকা রাস্তায়। কোথাও কোথাও বাড়ি ঢোকার মুখে জল দাঁড়িয়েছে হাঁটু ভর্তি, যার ফলে সমস্যায় পড়েছে ময়ূরেশ্বর গ্রামের মানুষজন।
করবো মনে হচ্ছে।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven. Two wheeler কেনার ইচ্ছে, এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য।